সহবাস জান্নাতের সুখ সমূহের মধ্যে থেকে অন্যতম একটি সুখ। এই সহবাস করার ক্ষেত্রে আমরা অনেক ভুল ভ্রান্তির শিকার হয়ে থাকি, যে ভুলগুলো করার দ্বারা আমাদের সহবাসের জীবনও অনেক ক্ষতি ডেকে আনবে। সহবাস করার ক্ষেত্রে আমাদের এক নম্বর যেটা অবলম্বন করতে হবে সেটা হলো, স্ত্রীর সহবাসের সময় অন্যকে মনে করা যাবে না। স্ত্রী যদি সহবাসের সময় অন্য পুরুষের কথা মনে করে কিংবা স্বামীর সহবাসের সময় অন্য কোনো নারীর কথা মনে করে সহবাস করে, এটা কিন্তু জিনা হবে। আপনি সহবাস করার সময় আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে মনে করবেন, অন্য কোনো স্বামী কিংবা পুরুষ স্ত্রীর কথা আপনার মাথায় আনবেন না, তাহলে কিন্তু জিনার গুনাহ হয়ে যাবে। এটা হলো মনের জিনা। 2 নম্বর হচ্ছে বুকে মুখ লাগানোর সময় আপনার স্ত্রীর স্তন যখন মুখে লাগাবেন, এত বেশি চোষা যাবে না যে দুধ আপনার গলার ভেতরে চলে আসে। এটা কখনো কাম্য নয়, এভাবে দুধ খাওয়া ঠিক নয়। একজন স্ত্রীর দুধ স্বামী খাওয়া ঠিক নয়। 3 নম্বর হচ্ছে স্ত্রীর কিংবা স্বামীর লজ্জাস্থান দেখা যাবে না। স্বামী স্ত্রী পরস্পর একে অপরের লজ্জাস্থান দেখলে ক্ষতি হয়, দৃষ্টিশক্তি কমে যাওয়ার সম্ভাবনা থাকে। হাদিসে এসেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপনাঙ্গ কখনো দেখিনি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমার কোনো গোপনাঙ্গ তিনি কখনোই দেখেননি। তো সহবাসের সময় স্বামী স্ত্রী একে অপরের গোপনাঙ্গ দেখা থেকে বিরত থাকতে হবে। আরেকটা হলো, সহবাসের সময় পুরুষ নিচে থাকা, স্বামী উপরে থাকা, এটা ঠিক নয়, এটা কিন্তু অনেক ক্ষতি ডেকে আনে। পুরুষ যদি নিচে থাকে, স্বামী স্ত্রী যদি উপরে থাকে, তাহলে স্ত্রীর জন্ম দেওয়ার ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে এবং পুরুষের পুরুষাঙ্গে ব্যথা বা অন্য কোনো মারাত্মক ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এজন্য স্ত্রী নিচে থাকবে আর স্বামী উপরে থাকবে, স্বাভাবিক গতিতেই থাকবে। উল্টাপাল্টা করলে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। এবং স্ত্রী যদি উপরে থাকে তাহলে স্ত্রীর অনেক রোগ হওয়ার সম্ভাবনা থাকে এবং স্বামীরও অনেক রোগ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সহবাসের পরে আলাদা কাপড় ব্যবহার করবে পানি মোছার জন্য। যদি একটা কাপড়ই দুইজনে ব্যবহার করে তাহলে ঘৃণা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, এতে করে সহবাসের মজাটাই শেষ হয়ে যায়। এজন্য আলাদা কাপড় ব্যবহার করতে হবে। তাছাড়া স্ত্রীর কাপড় স্ত্রীর ব্যবহার করবে, স্বামীর কাপড় স্বামীর ব্যবহার করবে। যদি দুইজনে একটা কাপড়ে ব্যবহার করে তাহলে জীবাণু ছড়ানোর সম্ভাবনা থাকে, এতে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে।
পোশাক খোলার আগে বিসমিল্লাহ পড়তে হবে, সহবাসের আগে বিসমিল্লাহ পড়তে হবে। এখন সহবাসের আগে বিসমিল্লাহ না বলে আপনি যখন পোশাক খুলবেন তখনই বিসমিল্লাহ পড়বেন। আরও উত্তম হয় যখন আপনি সহবাসের ঘরে প্রবেশ করবেন, আপনি তখনই বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন। কারণ যে ঘরে বিসমিল্লাহ বলে প্রবেশ করা হয় সে ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। এরপর আপনি কাপড় খোলার আগে বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলে আপনি সহবাস শুরু করবেন। কারণ যদি বিসমিল্লাহ না বলেন তাহলে আপনার সহবাসে শয়তান অংশীদার হবে। আপনি কি চান যে আপনার স্ত্রীকে শয়তান ভোগ করুক? আপনি এটা কখনোই কিছুতেই চাবেন না। এজন্য সহবাসের পূর্বে বিসমিল্লাহ পড়ে নেবেন, দোয়া পড়ে নেবেন, তাহলে ভালো সন্তান জন্ম হবে এবং শয়তান থেকে আপনারা দুজন হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। সহবাসের ঘরে যদি কোনো কোরআন থাকে কিংবা কোনো ইসলামী বই থাকে কিংবা কোনো দোয়া থাকে, তাহলে সেক্ষেত্রে সে কোরআন কিংবা দোয়াটা পরিষ্কার কাপড় দ্বারা ঢেকে নেবেন। আপনি যদি সহবাসের ঘরে কোনো কোরআন থাকে সেটাকে যদি না ঢাকেন আর ওই অবস্থায় সহবাস করেন, এটা কিন্তু দেখতেও খারাপ দেখায়, এবং এটা কিন্তু মাকরুহ, অপছন্দ ইসলামের দৃষ্টিতে। তাই আপনি সহবাসের আগে আপনার ঘরে কোরআন এবং অন্যান্য বইগুলো ঢেকে নেবেন, তারপরে সহবাসে যাবেন। সহবাস করার সময় কাবা ঘরের দিকে মুখ করে সহবাস করা যাবে না। কাবা ঘরের দিকে মুখ করে সহবাস করা যাবে না। কাবা ঘরের দিকে ফিরে আমরা নামাজ আদায় করি। কাবা ঘর আমাদের কেবলা, এই ঘরের দিকে ফিরে সহবাস করা মাকরুহের কাজ। দুইজন স্ত্রী যদি কারো থাকে তাহলে একই সাথে দুইজন স্ত্রীর সাথে সহবাস করা ঠিক নয়। কারণ স্বামী যদিও দুইজন স্ত্রীর সাথেই তার পর্দা নেই, কিন্তু স্ত্রীরা পরস্পরে একে অপরের সঙ্গে লজ্জাস্থান দেখা থেকে তারা বিরত থাকবে। স্ত্রী একজন মহিলা আরেকজন মহিলার স্তন, লজ্জাস্থান এগুলো সে দেখাতে পারবে না, এগুলো নারীরা নারীদের জন্য হারাম। তো দুইজন স্ত্রী থাকলে কিংবা একাধিক স্ত্রী থাকলে একসাথে একই বিছানায় সহবাস করা ঠিক নয়। সহবাসের পরপরে গোসল করা যাবে না। সহবাস করা শেষ, এর পরপরে গোসল করতে গেলে আপনার ক্ষতি হতে পারে শরীরে। তাছাড়া আপনার যে বীর্যটা, যে পানিটা পড়ছে, গোসল করার পর যদি আবার সে পানিটা পড়ে যায় তাহলে কিন্তু অন্যরকম দেখা দেয়। এজন্য কিছু সময় বিশ্রাম নেবেন, শরীর ঠান্ডা হবে, এরপর আপনি গোসল করার জন্য যাবেন। মাসিক অবস্থায় সহবাস করা কিছুতেই যাবে না। মাসিক অবস্থায় স্ত্রীর সহবাস করা হারাম। যদি আপনি যেদিন বিবাহ করছেন আপনার স্ত্রী সেদিন মাসিক হচ্ছে, তাহলে সেদিন আপনি বিরত থাকেন। মাসিক অবস্থায় সহবাস করা ইসলামে নিষেধ, অবৈধ বলা হয়েছে।
এরপরে পায়খানা রাস্তা দিয়ে সহবাস করা যাবে না। পায়খানা রাস্তা দিয়ে সহবাস করলে মারাত্মক ধরনের রোগ হবে ইনশাআল্লাহ, মারাত্মক ধরনের রোগ হবে। এই জন্য এগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহ তাআলা যে রাস্তা দিয়েছেন সেটাই ব্যবহার করেন। পায়খানা রাস্তা অন্য কাজে সেটা ব্যবহার, সহবাসের কাজে ব্যবহার করবেন না। সহবাসের ঘরকে, সহবাসের কথা বন্ধুদের সাথে শেয়ার করবেন না। আপনি স্ত্রীর সাথে কিভাবে কথা বলেছেন, কি করেছেন না না করেছেন, এগুলো স্ত্রীর, এগুলো আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এগুলো নিষেধ, কঠোরভাবে নিষেধ করা হয়েছে। আপনার স্ত্রীর ব্যাপারটা আপনার নিজের কাছে গোপন রাখবেন, পৃথিবীর কারো কাছে বলা যাবে না। এগুলো নিষেধ, এগুলো অপছন্দনীয় কাজ, এগুলো হলো কাপুরুষতার পরিচয়। সহবাস যখন আপনার স্ত্রীকে আপনি, যখন আপনি আপনার স্ত্রীর হাত ধরবেন, আপনার একটা নেকি লেখা হবে। যখন আপনার স্ত্রীর গালে হাত দিবেন, বুকে হাত দিবেন, 10টা নেকি লেখা হবে। যখন সহবাস করবেন, এটা হলো দুনিয়ার মধ্যে অন্যতম একটি ভালো কাজ, নেকির কাজ। মানুষ জেনা করলে যেমন গুনাহ হয়, সহবাস করলে তার জন্য সওয়াব লেখা হয়। যখন সহবাস করার পর আপনি গোসল করবেন, প্রতিটা পশমের গোড়া যখন পানি পচবে, প্রতিটা পশমের বিনিময়ে এক একটা নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় দান করবেন ইনশাআল্লাহ।